মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা কিছুটা বিনোদন প্রিয়, ক্রিয়েটিভ, পড়াশুনো করতে, শিখতে, জানতে ভালোবাসেন, তবে তার সঙ্গে সঙ্গে বিনোদন এদের ক্ষেত্রে অত্যন্ত পছন্দ। অন্যদিকে এই মাসেই কিন্তু আমরা দুটি গ্রহণ দেখতে পাব। তার মধ্যে প্রথমটি রয়েছে 7ই সেপ্টেম্বর এবং দ্বিতীয়টি 21শে সেপ্টেম্বর। প্রথমটি চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয়টি সূর্যগ্রহণ। তার সঙ্গে সঙ্গে সূচনা হবে দেবী পক্ষের। চন্দ্র রাহু সংযুক্ত হোক বা চন্দ্র সূর্য কেতু সংযুক্ত হোক, যেটাই হোক না কেন, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যেটাই হোক না কেন, স্ট্রেস কিন্তু বাড়বেই। সপ্তমপতি বৃহস্পতি লগ্নে অবস্থান করে রয়েছেন এবং পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, সেটা কিন্তু মিথুনকে কিছু বিশেষ খাদ্যের প্রতি, বিশেষ করে মিষ্টি জাতীয় খাদ্যের প্রতি আকৃষ্ট করে তুলতে চেষ্টা করবে। দায়বদ্ধতা বাড়তে চলেছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবে। বিশেষ করে যারা এক্সপোর্টের ব্যবসা করেন, যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, যারা হোটেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে উন্নতি আসছে। ছোটখাটো আইনি সমস্যা আসতেই পারে, একটু সাবধান থাকতে হবে। স্বামী স্ত্রী সম্পর্ক যেন জটিলতার দিকে না এগোয় তার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। যেহেতু পঞ্চমে রাহুদৃষ্ট মঙ্গল রয়েছে, কিছু ছোটখাটো বিপদের সম্ভাবনা সৃষ্টি হতেই পারে। সন্তানের মধ্যে অতিরিক্ত জেদ বৃদ্ধির সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। খেয়াল রাখবেন, 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত জমি জায়গা এগুলো কেনার দরকার নেই। কোনো বড় ইনভেস্ট এই সময় করবার দরকার নেই। 17 থেকে 23 তারিখ পর্যন্ত বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া এরকম কোনো পরিকল্পনা থাকলে একটু সাবধান হতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন তাদের ধারণ করতে হবে চার মুখের রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন। যারা পড়াশুনোর কারণে সমস্যায় রয়েছেন তাদের চারমুখী রুদ্রাক্ষ, গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে অবশ্যই একটি সিট্রিন ব্রেসলেট ধারণ করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সেপ্টেম্বর মাস 2025 সাল এবং মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত দত্তক প্রকৃতির এই রাশি এবং এই রাশির তত্ত্ব হল বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্বের দত্তক এই রাশির মানুষরা একটু চঞ্চল, বিভিন্ন রকম মানসিকতা, চিন্তার প্রকাশ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা কিছুটা বিনোদন প্রিয়, ক্রিয়েটিভ, পড়াশুনো করতে, শিখতে, জানতে ভালোবাসেন, তবে তার সঙ্গে সঙ্গে বিনোদন এদের ক্ষেত্রে অত্যন্ত পছন্দ। কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট পারদর্শী এবং যথেষ্ট কৃতকর্মা এই মিথুন রাশি বা লগ্নের মানুষজন। এবং এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এরা যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারেন।
তাদের ক্ষেত্রে কিন্তু এবার লগ্নে বৃহস্পতি রয়েছে, অল্প বিস্তর ইগো প্রবলেম বাড়াবে, দেবে শারীরিক সুস্থতা, অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু একটা করব এই সাহস এটা কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাব। বৃহস্পতি মঙ্গল রাহু ত্রিকোণ তৈরি হতে চলেছে সেপ্টেম্বর মাসের ১৩ তারিখ থেকে। অন্যদিকে ১৫ই সেপ্টেম্বর বুধ উচ্চক্ষেত্র প্রাপ্ত হচ্ছে, তুঙ্গ হচ্ছে বুধ, বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে আগামী ১৭ই সেপ্টেম্বরের পর থেকে। অন্যদিকে এই মাসেই কিন্তু আমরা দুটি গ্রহণ দেখতে পাব। তার মধ্যে প্রথমটি রয়েছে ৭ই সেপ্টেম্বর এবং দ্বিতীয়টি ২১শে সেপ্টেম্বর। প্রথমটি চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয়টি সূর্যগ্রহণ। তার সঙ্গে সঙ্গে সূচনা হবে দেবী পক্ষের। এই মাসেই রয়েছে দুর্গাপূজা। খরচ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচুর কেনাকাটা, প্রচুর কেনাকাটা করবার পরে মানুষ ক্লান্ত হয়ে পড়বেন এবং সেই সময় মানুষের কিন্তু স্ট্রেস কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চন্দ্র রাহু সংযুক্ত হোক বা চন্দ্র সূর্য কেতু সংযুক্ত হোক, যেটাই হোক না কেন, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যেটাই হোক না কেন, স্ট্রেস কিন্তু বাড়বেই। সেই স্ট্রেস শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে। মিথুনকে প্রস্তুত থাকতে হবে তার জন্য। বন্ধু বান্ধব, কাছের মানুষ আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। ভরসার মানুষজন আপনাকে ডিস্টার্ব করবার মেন্টালিটি নিয়েই আপনাকে চেষ্টা করতে পারে কিছুটা মানসিক দিক থেকে অস্থির করে তুলবার। আসতে চলেছে নতুন কাজের সুযোগ। শরীরটা কিন্তু কিছুটা দুর্বল মিথুনের ক্ষেত্রে। খাওয়া দাওয়ার দিকে নজর রাখতে হবে এবং লোভ এটাকে কিন্তু বর্জন করার চেষ্টা করতে হবে। সপ্তমপতি বৃহস্পতি লগ্নে অবস্থান করে রয়েছেন এবং পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, সেটা কিন্তু মিথুনকে কিছু বিশেষ খাদ্যের প্রতি, বিশেষ করে মিষ্টি জাতীয় খাদ্যের প্রতি আকৃষ্ট করে তুলতে চেষ্টা করবে। কথাবার্তার ক্ষেত্রে মাধুর্য, সৌন্দর্য, ব্যক্তিত্বের বিকাশ দেখতে পাওয়া যাবে। কনভিন্স করবার ক্ষমতা এটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটু ইমোশনাল হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এই ইমোশনেই মিথুন কিন্তু কিছুটা ভুল করতে পারেন। বেশ কিছু ক্ষেত্রে মিথুনের ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এবং মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা যখন কোনো একটা ভুল করে ফেলবেন তখন কিন্তু তাদের কিছুটা ডিস্টার্ব সিচুয়েশন তৈরি হতে পারে। এই ভুল হতে পারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে এই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা স্পেসিফিক প্রেডিকশনের দিকে আমরা চলে আসব। খেয়াল রাখতে হবে শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, কিন্তু আলস্য ত্যাগ করতে হবে। ১২ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত যে কোনো পরীক্ষা, যে কোনো কম্পিটিশন, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন মিথুনের সাকসেস রেট বেশি। বিশেষ করে যে কোনো ধরনের কুইজ, এডুকেশন ওরিয়েন্টেড কম্পিটিশন, সেখানে মিথুন জিতে আসছেন। এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়।
নতুন করে প্রেমে আকৃষ্ট হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রেমিক কিংবা প্রেমিকার প্রতি অ্যাটাচমেন্টের কারণ কি সেটা একটু আপনাকে বুঝতে হবে। কেন আপনি তার প্রতি আকৃষ্ট হয়েছেন এটা কিন্তু ভাবতে হবে। কম বয়স হলে পরে অত বেশি ভাবার ব্যাপার নেই বা ভাবতেও পারবেন না, কিন্তু যদি ম্যাচিওর্ড মানুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে ভাবুন কি কারণে আপনি তার প্রতি অ্যাটাচড, কি কারণে আপনি তার প্রতি অনুরক্ত, এটা অবশ্যই ভাবতে হবে। দায়বদ্ধতা বাড়তে চলেছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবে। বিশেষ করে যারা এক্সপোর্টের ব্যবসা করেন, যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, যারা হোটেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে উন্নতি আসছে। স্বাভাবিকভাবেই এই সময় পুজোর ঠিক আগের সময় মিথুন ব্যবসায়ী মানুষ, কাপড় চোপড়ের ব্যবসা যারা করেন, খাদ্যের ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রেও উন্নতি আসবেই। প্রেমিক প্রেমিকা সম্পর্কের কারণে ব্যবসার ক্ষেত্রে কিছুটা মন্দা যেতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। গভীরভাবে ভাবনা চিন্তা এটাও কিন্তু অবশ্যই করা উচিত। মিথুনের ক্ষেত্রে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। নতুন কোনো পদ প্রাপ্তির সুযোগ এটা আপনার সামনে আসতে পারে। বাড়িতে কিছু পরিবর্তন, নতুন বাড়ি কেনাকাটার চিন্তা এগুলো অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের মধ্যে জ্যোতিষশাস্ত্র নিয়ে চিন্তা ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ এটাও কিন্তু তাদের ক্ষেত্রে বাড়তে পারে। ছোটখাটো আইনি সমস্যা আসতেই পারে, একটু সাবধান থাকতে হবে। স্বামী স্ত্রী সম্পর্ক যেন জটিলতার দিকে না এগোয় তার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। বিবাহিত জীবনে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এবং সেখান থেকে আইনি জটিলতা, বিচ্ছিন্নতার প্রবণতা এগুলো তৈরি হতে পারে এবং যদি সেটা তৈরি হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধির সংযোগ রয়েছে এবং সেই সমস্যা আপনাকে অনেক দূর পর্যন্ত সহ্য করতে হতে পারে। যেহেতু পঞ্চমে রাহুদৃষ্ট মঙ্গল রয়েছে, কিছু ছোটখাটো বিপদের সম্ভাবনা সৃষ্টি হতেই পারে। সন্তানের মধ্যে অতিরিক্ত জেদ বৃদ্ধির সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে যে এই সময় যারা গর্ভে সন্তান ধারণ করেছেন তাদের কিন্তু একটু বেশি যত্নশীল হতে হবে নিজের প্রতি এবং খাওয়ার দাওয়ারের উপরেও ভীষণভাবে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি, কিছুটা আলস্য বৃদ্ধি, ইলেকট্রনিক জিনিসপত্র হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হওয়া, এই সংযোগ মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, ভূমি সংক্রান্ত বৃদ্ধির চেষ্টা মৃগশীর্ষা অবশ্যই করতে পারেন। পুরনো বন্ধুত্ব আবার জেগে উঠতে পারে। বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক এবং সেই সম্পর্কের মাধ্যমে কিছু উপার্জনের রাস্তা খোঁজার চেষ্টা এটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। ইউটিউব, ফেসবুক কিংবা এই ধরনের সোশ্যাল মিডিয়াকে মাধ্যম করে আপনার অর্থনৈতিক উন্নতির একটা নতুন ব্যবস্থা এটা অবশ্যই আপনি করতে পারেন। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার ক্ষেত্রেও গভীরতা বাড়তে চলেছে। বড় কাজে হাত দেওয়ার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। পুরনো কোনো সম্পর্কের কারণে একটু মানসিক দিক থেকে সমস্যায় পড়তে পারেন।
মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন মৃগশিরা, অদ্ভুত বিষয়, কিন্তু এটাই ঘটতে পারে আপনার সঙ্গে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, শিক্ষার সংযোগ অনেকটাই বেশি রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা, বিদেশে চাকুরি, থাকা, ব্যবসা ইত্যাদির সুযোগ আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং কাছাকাছি দেশ, খুব একটা দূরের দেশে যে আপনি যাচ্ছেন তা কিন্তু নয়, কাছাকাছি কোনো দেশে যাত্রার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটা দেখতে পাওয়া যায়। কোনো একটা বিদেশ ভ্রমণের মানসিকতা এটা আপনি অবশ্যই রাখতে পারেন। আর্দ্রা নক্ষত্রের মানুষদের গোপন শত্রুতা থেকে কিছুটা সাবধান থাকতে হবে। শরীরের ডান দিকে আঘাতপ্রাপ্তির কারণে সমস্যা হতে পারে, তাই বাইক রাইডাররা একটু সাবধানেই বাইক চালাবেন। স্পেশালি মাসের প্রথম 10 দিন একটু সাবধান আপনাকে থাকতেই হচ্ছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, জ্ঞান বৃদ্ধি, শিক্ষা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এগোবে বিয়ের কথাবার্তা, ইনফ্যাক্ট ডেট ফাইনালাইজ হওয়ার সংযোগ সেটাও কিন্তু রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব এরা কিন্তু আপনাকে সাহায্য করতে চাইবে বিয়ে করবার ক্ষেত্রে। প্রফেশনাল ডেভেলপমেন্টের একটা সুযোগ দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, মাতৃতুল্য কোনো ব্যক্তির কারণে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কোনো একটা ভুল ডিসিশন তিনি নিচ্ছেন এবং সেখানে আপনাকে সামনে রেখেছেন, এই ঘটনা আপনার ক্ষেত্রেই ঘটতে পারে। পারিবারিক অশান্তি বাড়তে পারে, সেখানে আপনাকে দায়িত্ব নিয়ে সেই অশান্তি মেটাতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এবার আমরা কয়েকটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। খেয়াল রাখবেন, 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত জমি জায়গা এগুলো কেনার দরকার নেই, কোনো বড় ইনভেস্ট এই সময় করবার দরকার নেই। 17 থেকে 23 তারিখ পর্যন্ত বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া এরকম কোনো পরিকল্পনা থাকলে একটু সাবধান হতে হবে। কখনো কখনো কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিন্তু নিজেকে একটু প্রোটেক্টেড রাখার চেষ্টা, এইটা আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। খেয়াল রাখবেন, সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সমাধান আপনার হাতেই রয়েছে, কারণ আপনার সঙ্গে রয়েছে, আপনার লগ্নে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং তিনি বলবান, কারণ তিনি নিজের নক্ষত্রে রয়েছেন, নিজের কনস্টেলেশন তাকে দিয়েছে সেই শক্তি যার মাধ্যমে তিনি আপনাকে জয়ী করবেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। মনে রাখবেন, অক্টোবর মাস থেকে আমি থাকছি গুয়াহাটিতে, তাই কলকাতা, দুর্গাপুর, আগরতলার পরে এখন আমি থাকছি প্রতি মাসে গুয়াহাটিতেও।
মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন তাদের ধারণ করতে হবে চার মুখের রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন। যারা পড়াশুনোর কারণে সমস্যায় রয়েছেন তাদের চারমুখী রুদ্রাক্ষ, গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে অবশ্যই একটি সিট্রিন ব্রেসলেট ধারণ করতে হবে। বাড়িতে যারা বাস্তু সংক্রান্ত সমস্যায় ভুগছেন, যাদের বাড়িতে বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, তারা কিন্তু অবশ্যই নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করবেন এবং গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে বাড়িতে রাখবেন ক্লিয়ার ক্রিস্টাল। ক্লিয়ার ক্রিস্টাল এবং পাইরাইটস, র পাইরাইটস বাড়িতে রাখলে পরেও আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। এরই সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা তারা স্তোত্রের পাঠ আপনাদের জন্য অনেকটাই বেনিফিশিয়াল হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sajib Kazi, date of birth 28শে August 1998, 1:30 দুপুরবেলা, জন্মস্থান মানিকগঞ্জ, 35 কিলোমিটার দূরে ঢাকা শহর থেকে। সজীব কাজী প্রশ্ন করেছেন, পরিশ্রম অনেক বেশি হয়ে যাচ্ছে, সফলতার সিঁড়ি পাচ্ছি না, বিজনেস প্রমোশন মার্কেটিং এজেন্সি নিয়ে কাজ করি, দয়া করে বলবেন কিভাবে দ্রুত সফল বা ধনী হব, বিয়ে নিয়ে কিছু বলবেন স্যার। সজীব, প্রথমেই বলি, লগ্নপতি দুর্বল হওয়ার কারণে শরীর আপনাকে কিন্তু সাপোর্ট করছে না। পরিশ্রম বেশি হলেও আগামী দিনে সাকসেস রেট সেটা বাড়বে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বৃহস্পতি এবং বুধের সামান্য প্রতিকার, সেটা কিন্তু আপনাকে সফলতা এনে দেবে। বিবাহিত জীবনে অশান্তি রয়েছে, মঙ্গল দোষের কারণে বিবাহিত জীবনে অস্থিরতা থাকবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা অ্যাভয়েড করার চেষ্টা করুন, কনসেন্ট্রেট করুন আপনার প্রফেশনের ক্ষেত্রে, জীবনে উন্নতি আসবেই, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলগুলিকে। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।